নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অ্যান্ড বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। অর্থনৈতিক সমস্যা কিভাবে কাটিয়ে উঠবেন? প্রত্যেকেরই অর্থের দরকার এবং অর্থ না হলে কিন্তু আমরা কোনো কিছুই করতে পারবো না। একটা যত বড়ই মানুষ হোক না কেন, ফিনান্সিয়ালভাবে যদি দুর্বল হয়ে যায়, তার কিন্তু প্রতিটা পদক্ষেপ কিন্তু দুর্বল হয়ে যাবে। সে মানসিকভাবে, শারীরিকভাবে এবং তার মন, তার স্থায়িত্ব, তার যে পার্সোনালিটি, সব কিছু কিন্তু আপনার নষ্ট হয়ে যায়। তাহলে অর্থকে কিন্তু সবথেকে আগে কিন্তু আমাদের গুরুত্ব দেওয়াটা দরকার। তাহলে অর্থ যদি আমাদের রোজগার ঠিকঠাক রাখতে হয়, তাহলে প্রথমত বাস্তুকে ঠিক রাখতে হবে। আর একটা হচ্ছে জন্মকুণ্ডলী, অর্থাৎ জন্মকুণ্ডলীর শুক্র গ্রহ। শুক্র গ্রহ যদি আপনার ইমব্যালেন্স থাকে, শুক্র গ্রহ যদি আপনার নেগেটিভ থাকে, শুক্র গ্রহ ধরুন আপনার অষ্টমে বসে আছে, লগ্ন থেকে যদি আপনি অষ্টম ঘর আপনি করেন, তাহলে দেখা যাচ্ছে সে অষ্টমে যদি আপনার শুক্র গ্রহ বসে আছে, তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনার হুটহাট করে অর্থ বেরিয়ে যাবে যে কোনো কারণে। কোনো কারণে দেখবেন আপনার মাসের শেষে কিন্তু অর্থ প্রচুর হুড়হাড় করে বেরিয়ে যায়। আপনি হয়তো স্যালারি পাচ্ছেন 10 তারিখে বা 5 তারিখে, 2 তারিখে, তার আগেই দেখছেন আপনার কিন্তু যে স্যালারি তার থেকে বেশি টাকা খরচা হয়ে গেছে। তাহলে প্রথমত কিন্তু আমাদের সেভিংস করতে হবে। সেভিংস যদি আপনার ঠিক না থাকে, তাহলে অর্থনৈতিক অবস্থা আপনার কোনোদিন ফিরবে না। অর্থের তাহলে অভাব কিন্তু আপনার থেকেই যাবে। তাহলে এই অর্থের অভাব যদি আপনার ঠিক ব্যালেন্সিং রাখতে চান বা অর্থনৈতিক অভাব যদি আপনি মেটাতে চান, তাহলে বাস্তুতে প্রথমত আপনার সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক আমাদের স্থায়িত্ব, আমাদের স্টেবিলিটি, এগুলো কিন্তু আপনার দিয়ে থাকে। তাহলে দক্ষিণ পশ্চিম দিকে কোনো রকম কাটিং, অনেকে দেখবেন বাড়িতে কাটিং থাকে, মানে মিসিং হওয়া, কোনো একটা জোন দক্ষিণ দিক এবং পশ্চিম দিকের যে অংশ সেটা নেই, তবে এই মিসিং হয়ে গেলে কিন্তু কোনো দিন আপনার বাড়িতে টাকা থাকবে না। এবং সাউথ ওয়েস্টে আপনার দেখবেন যে বা সেপটিক ট্যাঙ্ক, অনেকে দেখবেন সেপটিক ট্যাঙ্ক বাড়ির মধ্যে ঢুকিয়ে ফেলেছেন। তাহলে সেপটিক ট্যাঙ্ক থাকলেও কিন্তু আপনার অর্থনৈতিক সমস্যা থেকে কোনোদিন আপনি বেরোতে পারবেন না। সাউথ ওয়েস্ট সেপটিক ট্যাঙ্ক ঘরের মধ্যে ঢুকে গেছে, তাহলে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে অর্থনৈতিক সমস্যায় আপনি ঋণ এবং টাকা এত রোজগার করছেন, তাও কিন্তু প্রচুর পরিমাণে ঋণে আপনি জর্জরিত হয়ে যাবেন। তাহলে বাস্তুকে আপনাকে জানতে হবে। তার সঙ্গে সঙ্গে দক্ষিণ পূর্ব দিক অগ্নিকোণ, অগ্নিকোণ যদি আপনার ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু আপনার টয়লেট করে রেখেছেন, দেখবেন টাকা কোনো রকমই আপনি সেভিংস করতে পারছেন না, প্রচুর পরিমাণে অর্থ আপনার হুড় হুড় করে বেরিয়ে যাচ্ছে। মাসের শেষে আপনি 50,000 টাকা রোজগার করছেন, আপনার খরচের সংখ্যা দাঁড়িয়ে যাচ্ছে 70,000 টাকা। তাহলে সেই জায়গাটাকে আপনাকে ব্যালেন্স করতে হবে, তাহলে কিন্তু অর্থ সেভিংস কিছুটা হলেও হবে, তাহলে কিন্তু অর্থনৈতিক সমস্যাগুলো আপনার এতটা পরিমাণ আপনি জড়িয়ে যাবেন না।
তার সঙ্গে সঙ্গে ব্রেন ক্লিয়ারিটি, যদি নর্থ ইস্টে আপনি ভারী জিনিস কিছু রেখে দেন, ব্রেন ক্লিয়ারিটির অভাব বোধ হবে, তাহলে কিন্তু আপনার কোথায় কি করবেন, কোথায় ইনভেস্ট করবেন, সঠিক বুদ্ধিকে আপনি কাজে লাগাতে পারবেন না। ফলে কিন্তু আপনার অর্থনৈতিক অভাব সেখানেও কিন্তু আপনার থেকে যাবে। তাহলে এই জোনগুলোকে বাস্তুতে ভালো করে জানতে হবে, তবেই কিন্তু আপনি অর্থনৈতিক অভাব থেকে বেরোতে পারবেন। এবার গ্রহের ভূমিকা আসি। গ্রহ হচ্ছে আপনার, আমাদের অর্থ কোন গ্রহ দিয়ে থাকে? এক হচ্ছে শুক্র গ্রহ, আর দ্বিতীয় ভাব। 12টা যে আমাদের ভাব রয়েছে তার মধ্যে দ্বিতীয় ভাব হচ্ছে অর্থনৈতিক ভাব। সেই দ্বিতীয় ভাবের লর্ড যদি আপনার অষ্টমে বসে থাকে তাহলে হুটহাট করে টাকা বেরিয়ে যাবে। অষ্টমপতি দ্বিতীয় ভাবে বসে আছে, টাকা ডিস্ট্রয় হয়ে যাবে। এবং দ্বিতীয় পদে দেখা যাচ্ছে আপনার পঞ্চম ভাবে বসে আছে এবং দ্বাদশের সঙ্গে কানেক্ট। তাহলে ভুল, বুদ্ধির ভুল। 5 হচ্ছে আমাদের বুদ্ধি, দ্বাদশ হচ্ছে বুদ্ধি বেরিয়ে যাওয়া, অর্থাৎ বুদ্ধির ভুলের জন্য কিন্তু আপনি অর্থ লস করবেন। সেই জায়গাগুলো কিন্তু গার্ড করতে হবে, জন্মকুণ্ডলী গার্ড করতে হবে। এবং এগুলো হচ্ছে একদম প্রেজেন্ট বাস্তবতা। এই বাস্তবতা যদি আপনি যান, কে বললো আপনি এটা করে দিন ওটা করে দিন, তাহলে আপনার প্রচুর টাকা অর্থনৈতিক আপনার সাফল্য পাবেন, কিচ্ছু হবে না যদি আপনার জন্মকুণ্ডলী বাস্তুকে আপনি ঠিক না রাখেন। হঠাৎ করে কোনো সময়ের জন্য আপনার অর্থনৈতিক সাফল্য পাওয়া যায় না। তার জন্য আপনার জন্মকুণ্ডলীটাকে বারবার আপনাকে রিপিট করতে হবে, সময় কালকে দেখতে হবে আপনার দ্বিতীয় ভাব কোথায় বসে আছে, বর্তমান দশা কি চলছে, আপনি ইনভেস্ট করবেন সঠিক সময় কিনা, সঠিক টাইম কিনা, এগুলোকে জানতে হবে। এবার প্রচুর অর্থ পেতে আপনি কি কি করতে পারেন? এক হচ্ছে আপনি শিবলিঙ্গে প্রতি সোমবারের দিন ঘি এবং দই দিয়ে অভিষেক করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং তার সাথে কাঁচা আনবয়েল দুধ আপনি সেটা নদীর জলের স্রোতে দান করতে পারেন প্রতি শুক্রবার, সেখানে আপনি অর্থনৈতিক সাফল্য পাবেন। এবং মানুষকে মাঝে মাঝে আপনার ক্ষীর এবং দুধ এগুলো আপনার মানুষকেও আপনি দান করতে পারেন, কোনো বৈষ্ণবকে দান করতে পারেন, কোনো আশ্রমে দান করতে পারেন, বা কোনো মানুষকে এক জায়গায় যারা সাধুসন্ত থাকে সেখানে দান করতে পারেন। অটোমেটিক কিন্তু আপনার শুক্র গ্রহ কিন্তু পজিটিভিটি হবে, ফলে কিন্তু অর্থনৈতিক সাফল্য আপনি অটোমেটিকই পাবেন, আপনার গ্রহ কিন্তু পাওয়ারফুল হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, আগামী দিন আবার দেখা হচ্ছে।